আজকে চুয়াডাঙ্গার একটা খবর দেখে খুবই কষ্ট পেয়েছি। একজন বাবা তার সন্তানের হাতে খুন হয়েছে, তাও আবার মসজিদের ভিতরে। সে বাবা ছিল প্রবাসী, বুঝতে পেরেছেন? যে বাবা দীর্ঘ বহু বছর পর্যন্ত সন্তানের জন্য এই প্রবাসের মাটিতে একা একা কষ্ট করেছে, সেই সন্তান ছিল বাংলাদেশে। আজকে তিনি যখন বাংলাদেশে যান, সেই সন্তানের হাতে তিনি খুন হন। মানে একজন বাবা তিনি দীর্ঘদিন পর্যন্ত প্রবাসে ছিলেন, পরবর্তীতে যখন বৃদ্ধ হয়ে গেছেন তখন তিনি বাংলাদেশে গিয়ে ছোট্ট একটা দোকান দিয়ে তার সংসার চালাচ্ছেন। তার সংসারে একজন মেয়ে আর একজন ছেলে ছিল। সেই ছেলে আবার মাদ্রাসায় পড়ালেখা করত, মাদ্রাসায় পড়ালেখা করতো। তার পাশাপাশি সে গেমের ভিতরে এত আসক্ত হয়ে গেছে, তার বাবা বারবার বলার পরেও সেই ছেলেটা কিন্তু গেম ছাড়ে নাই, অর্থাৎ মোবাইল ফোন ছাড়ে নাই। রমজান মাসে তার বাবা বলছে যে তুমি এখন গেম খেলো না, এখন তরবির নামাজ পড়তে হবে, আমার সাথে মসজিদে চলো। এই কথা বলে সে কি করছে, তার সন্তানের হাত থেকে মোবাইল ফোনটা কেড়ে নিয়ে সে তরবির নামাজ পড়ার জন্য মসজিদে চলে আসছে। আর এই দিক দিয়া ঘাতক তার সন্তান, বুঝতে পেরেছেন? সে এত বড় এক চাকু নিয়া পিছন থেকে এসে তার বাবা নামাজ পড়তেছে, নামাজ পড়া অবস্থায় সে পিছন থেকে কয়েকটা আঘাত করছে মসজিদের ভিতরে, আর সেইখানে লুটে পড়েছে ওই প্রবাসী লোকটি, আর মসজিদের ভিতরে তার নির্মম মৃত্যু হয়েছে। পরবর্তীতে এই সন্তানকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করে লাভ হবে কি? তার বয়স সম্ভবত 18 বছরের নিচে। তাকে একটা সময় না একটা সময় ছেড়ে দিতে হবে। তার মেয়েটা দেখলাম যে কান্নাকাটি করতেছে, মেয়েটার বয়স হচ্ছে যে আপনার হয়তো 20 থেকে 22 বছর, তারা একটু বেশি হতে পারে। মানে এই সন্তানের জন্য তার বাবা প্রবাসের মাটিতে দীর্ঘদিন পর্যন্ত কষ্ট করছে এই সন্তানদেরকে মানুষ করার জন্য। এরকম অসংখ্য বাবা আছে সন্তানদেরকে মানুষ করার জন্য প্রবাসের মাটিতে কষ্ট করতেছে দিনের পর দিন। সেই সন্তানেরা বাংলাদেশে কি করতেছে না করতেছে আমরা জানি না, কারণ তাদেরকে টেক কেয়ার করার মতো, তাদেরকে গাইডলাইন দেওয়ার মতো সেই ধরনের কোনো ব্যক্তি আমাদের বাংলাদেশে নেই, আমাদের ফ্যামিলির ভিতরে নেই। এই সন্তানগুলো বেশিরভাগে বিপদে চলে যায়, এই সন্তানগুলো বেশিরভাগ বাবাকে খুন করে, এই সন্তানগুলো লাস্ট পর্যন্ত তার বাবার অর্থ কেড়ে নেয়। এই সন্তানগুলোই আজকে এই সন্তানের জন্য আপনি কি করতেছেন, জান ফান সব কিছু দিয়ে ফেলতেছেন। তাই আমি আগেই বলতাম, নিজের জন্য কিছু করুন, পৃথিবী খুবই সীমিত। নিজের অ্যাকাউন্টে কিছু টাকা রাখুন, দেশে যাওয়ার পরে যেন আপনি ভালোভাবে থাকতে পারেন। তাই নিজের জন্য একটা সেভিং অ্যাকাউন্টের খুবই প্রয়োজন।
হ্যাঁ, কারণ এই সন্তানেরা আপনাকে খাবার দেবে না না দেবে তার কোনো গ্যারান্টি নেই। এরকম অসংখ্য বাবা আছে যারা বাংলাদেশে যাওয়ার পরে ভিক্ষা করে, চেয়ে চেয়ে খায়, কারণ টাকা পয়সা সব সন্তানের নামে ফাটায়, এই কারণে নিজের জন্য কিছুই রাখে না। এরকম হাজারো প্রবাসীর গল্প আছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।